অনেক ধন্যবাদ আপনাদের উত্তর চব্বিশ পরগনা ফটোগ্রাফ অ্যাসোসিয়েশনের যারা আমাকে আজকে এখানে আহ্বান করে এনেছিলেন, সম্মান দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের এই অ্যাসোসিয়েশনের প্রতি। খুব ভালো যে আপনারা আজকে এখানে সবাই একত্রিত হয়ে আপনাদের বিভিন্ন যে কাজকর্ম বা আগামী দিনে আপনারা কিভাবে চলবেন, ডে টু ডে ডেভেলপমেন্ট আসছে, সেগুলোকে কি করে আপনারা নিজের কর্মজীবনে নেবেন, সেগুলোকে নিয়ে আলোচনা এবং অনেক কিছু হবে বিস্তারিতভাবে। ফটোগ্রাফি মানে আমি আমার এখানে আছেন তপন দা, আমি বিশেষ করে ওনাকে জানি, যেহেতু অনেক টাইম থেকে আমাদের যে পাসপোর্ট সাইজ ফটো লাগতো তখন থেকে উনি আমাকে তুলে দিতেন। সেই সূত্রেই ওনার সাথে খুব ভালো আলাপ এবং একটা ফ্যামিলি রিলেশনের মতন আছে। ফটোগ্রাফি মানে আমরা মনে করি যে তপন দাকে বলতে হবে যদি এক্সট্রা কোনো কিছু থাকে, বাকিটা তো এখন হাতে হাতে মোবাইল এসে গেছে, মোবাইল থেকে এখন সবাই ছবি তোলে, যা দেখেছি আজকের দিনে। কেন অত্যাধুনিক ক্যামেরারই মোবাইলের বিক্রি আজকে ফিফটি মেগাপিক্সেল, আগে বুঝতামই না এগুলো, যদিও এখনো ক্যামেরা নিয়ে সম্বন্ধে খুব কম বুঝি, আমরা মোবাইলটা মোবাইলের মতনই ব্যবহার করি। বাট ইয়াং জেনারেশন আজকের দিনে মোবাইলটাকে ফটোগ্রাফির জন্যই ব্যবহার করে, তারা দেখেছি আমি। যাই হোক, আপনারা করছেন। আমি একটা ছোট্ট প্রপোজাল আপনাদের কাছ থেকে আমার কাছে এসেছি যে একটা ফটোগ্রাফি শুট ইউনিট যেখানে সব রকম ব্যবস্থাপনা বা সবকিছু থাকবে, এমন একটা যদি জায়গা আমরা আপনাদের দিতে পারি, সেই জায়গাটা আপনারা অত্যাধুনিকভাবে অনেকভাবে ইউজ করবেন। আমি চাইবো যে আপনারা যারা গ্রিন আছেন, সামনের সপ্তাহে যদি একটা ডেট করে আমার সাথে বসে আলোচনা করেন। আমি একটি পার্ক বা রিসর্ট টাইপের বিশাল একটা বড় জায়গার উপরে আমি ডেভেলপ করার চেষ্টা করছি, শুধুমাত্র বাউন্ডারিটা দিতে পারি। কেন আর্থিক প্রবলেম, নানান রকম বাধা বিঘ্ন আছে, কিন্তু সেগুলো অতিক্রম করে এসে বাউন্ডারিটা খুব সুন্দরভাবে দিতে পেরেছি। আমার একটা স্বপ্নের জায়গা ওইটাকে তৈরি করা, পার্ক রিসর্ট, যেখানে সাধারণ মানুষ আসবে, মা বোনেরা আসবে, সবাই আসবে, সব রকম ভাবে থাকবে। তার মধ্যে এই যে ছোট্ট একটা প্রপোজাল আমি আজকে পেলাম, আমার মাথার সঙ্গে সঙ্গে আসলো, তাহলে আমরা কি জয়েন্টলি এটাতে কাজ করতে পারি? আমরা এটা আমার মাথায় এসেছে যে আপনাদের আর্টিস্টিক ভিউজ, আপনাদের আর্টিস্টিক থিঙ্কিং, এটা হয়তো সব সবটা আমার মাথায় নেই, সেটা আপনাদের থেকে নিয়ে এবং আপনাদের সাথে মিলে যদি করতে পারি তাহলে আমার কোনো আপত্তি নেই যে আপনারা ওখানে ফটোশুট করবেন বা ওখানে কোনো আপনারা প্রশিক্ষণ কেন্দ্র যদি করেন, তার জন্য যদি একটা জায়গা অ্যালট করতে হয় সেটা আমি করে দেবো সঙ্গে, তো এটা হতে পারে। তো যেহেতু ওটা বললেন, আমার মাথায় এটা আসলো, আমি হ্যাঁ তো আমি এটা নিয়ে আমি আপনাদের যদি যারা বিশেষ করে এটার উদ্যোগ নিয়ে আছেন, আমি আপনাদের মিস্টার চক্রবর্তী এসেছেন শিলিগুড়িতে, অনেক ধন্যবাদ জানাবো যে উনি ওখান থেকে আমাদের এখানে এসেছেন শ্যামনগরের উদ্যোগে। আমি এটাতে গর্বিত যে ওখান থেকে মানুষ আমাদের মধ্যে এসেছেন, তাহলে আমার কাছে নিশ্চয়ই গর্বের ব্যাপার। আর আমাদের এই অঞ্চলের, আমি হয়তো সবাইকে চিনি না, কিন্তু এই আমার জগদ্দল বা ব্যারাকপুর অঞ্চলে যারাই আমাদের মিডিয়া সেলে বলুন বা অন্যান্য ফটোগ্রাফির সাথে আছেন, আমি প্রায় অনেকেই চিনি, সবাইকেই চিনি। তো চেষ্টা করি তাদের পাশে থাকার, কিন্তু সেইভাবে অ্যাকচুয়ালি আমার কাছে কিছু উঠে আসেনি আপনাদের জন্য কিছু করার ব্যাপারে, আমি কোনোদিনও পাইনি, এই প্রথমবার এই প্রপোজালটা পেলাম। তো আমি খুবই মানে ঐতিহ্য প্রযুক্তি যে আমি এটাকে যদি করাতে পারি আমার যে প্রজেক্টটা আছে, তাহলে আমার মনে হয় ভালো হবে, আমাদের লোকাল আর্টিস্টিক রূপটাও আনতে পারবো আপনাদের কাজ হবে, আর মানুষের জন্য যেটা আমি করতে চাইছি ওই জায়গায় সেটাও হবে। এটা যদি ভাবি আমি হতে পারে। আর গঙ্গার পাড়ের জন্য যদি যদি আপনারা ভাবেন, আমার জগদ্দল ফেরিঘাটের ওখানে একটা পার্ক আছে, একটা ছোট্ট পার্ক আছে, সেই পার্ক একদম গঙ্গার স্তর থেকে উঠে হয়ে এসেছে, মানে মানে ওর মধ্যে থেকে পিলার দিয়ে করা হয়েছে। যদি আপনারা যেদিনকে আসবেন, যদি একটু সময় নিয়ে আসেন, আমি ওটাও ভিজিট করিয়ে দেবো আপনাদের। মানে আপনারা আমাকে সাজেশন করুন যে আপনারা কোন জায়গাটা কিভাবে আপনাদের দরকার, আমার দিতে বা করতে কোনো আপত্তি নেই, আপনাদের সাথে আমি লিখিতভাবে আমি এটা করতে পারবো। আজকে হঠাৎ আমাকে মিনিস্টার সাহেব একটা মিটিং ডেকে দিয়েছেন একটার সময়, কালকে রাত্রিরেই মেসেজ এসছে, তাই আমি একটু খুব তাড়াতাড়িতে বেরিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, প্রোগ্রাম কন্টিনিউ করুন। আমার যেখানে যা দরকার হবে, কোনো দ্বিধা বাধা নয়, আমাকে খালি জানালেই আমি চলে আসবো এবং আমি আপনাদের পাশে আছি। Thank you very much for coming.
Sir এক এক মিনিট স্যার, সবাই।
ওটাকে তো অনেকভাবে আমি করতে চাইছি, মানে একদম আর্টিস্টিক ইয়েতে, মানে মানুষ যে উঠে আসে, আমি ঘিরে ফেলেছি।
अभी फिलहाल में मुझे गया परसों में थोड़ा मोड़ा हम लोग
নেক্সট উইক একদিন আসো, বসে আমি করে দিচ্ছি।
স্যার
চেয়ারম্যানের ঘরে বসেই আমি এটা করে একটা তোমার চিঠি দেবে, আমি প্রপোজাল পাস করবো।
और सर और एक मिनट सर, एक ही मिनट एक मिनट सर, हम लोग यहाँ पे तो छोटा जगह ছোট জায়গায় করছি, আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা অনুষ্ঠান করছি এই ধরনেরই, যেটাতে আরো বড় কোম্পানিরা, সমস্ত কোম্পানিরা আসবে।
যে কোনো দিন আসো।
আমাদের ওই পোস্টারটা এখন ওপেনিং হয়নি, তো আমি চাইছিলাম স্যার এই পোস্টারটা আজকে আপনার হাতে একটু এটা ওপেনিং হোক।
গতবারও আপনাকে আমন্ত্রণ
এখানে স্যার কয়েক লক্ষ ফটোগ্রাফার উপস্থিত থাকে।
সবাই একটা করে দিয়ে দাও, সবার হাতে একটা করে দিয়ে দাও।
সবার হাতে একটা করে দিয়ে দাও প্লিজ, একটা করে দিয়ে দাও সবার হাতে।
বস মোবাইল।
আজকে আমাদের মেলার প্রথম পোস্টার লঞ্চিং হলো এবং এটা আমাদের পক্ষে খুব গর্বের যে আজকে সোমনাথ স্যারের হাত দিয়ে এটা হলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্যারের টাইম ফাস্ট করো, স্যারের টাইম।
তাড়াতাড়ি।
কারণ এর আগে বিধানসভা ছিল একটা, প্লিজ গাইস, দাদা দাদা দাদা,
হ্যাঁ।
সবাই একটু সবাই একটু তাকাবে।
আগামী নভেম্বরের দুই, তিন, চার।